হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি দেখাবো কিভাবে Android মোবাইল দিয়ে Android মোবাইল, Android মোবাইল দিয়ে computer, computer to computer hack করা যায়। আমরা ইতিপূর্বে সবাই হ্যাক সম্পর্কে ভালোই জানি যে হ্যাক করতে হয়, কিভাবে ব্যাংক হ্যাক করে, কিভাবে কম্পিউটার হ্যাক করে, কিভাবে মোবাইল হ্যাক করে। তো দেখিনি, ছোট ছোট হ্যাক থেকেই তো হ্যাকার হতে হয়। তাই আমরা কম Android mobile to Android mobile অথবা Android মোবাইল টু কম্পিউটার অথবা computer to Android Android mobile যে কোনো স্থান থেকে হ্যাক করতে হয় কিভাবে সেটা দেখেন। তো এর জন্য আমরা যদি Android to Android অথবা Android to কম্পিউটার হ্যাক করতে চাই, আমি ফার্স্টে বলছি কিভাবে Android to Android হ্যাক করতে হয়। এর জন্য আমরা প্লে স্টোর থেকে এই software টা ডাউনলোড করব। এখানে যে software টি দেখতে পাচ্ছেন, যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন, সেই অ্যাপসটি ডাউনলোড করব। অ্যাপসটি ডাউনলোড করার পরে এ ধরনের ওপেন করার পরে এই ধরনের একটি ফিচার আসবে। এখান থেকে জাস্ট সাইন ইন করতে হবে। সাইন ইন করলে এখানে ইউজার নেম, ইমেল, পাসওয়ার্ড, অর্থাৎ আপনি আপনার এখানে একটি অ্যাকাউন্ট খুলে রাখবেন। এখান থেকে অ্যাকাউন্ট খুলে এখান থেকে আপনি সাইন ইন করবেন, জাস্ট সাইন ইন। আর যে মোবাইলটা হ্যাক করবেন, যে মোবাইলটা হ্যাক করবেন সেখানে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট করুন। সেই মোবাইলটা কোনোরকম হাতে নিয়ে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, এটা হচ্ছে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টের পেজ। এখানে জাস্ট ইউজার নেম লিখবেন, একটা যে কোনো একটা ইমেল দিলেই হবে, পাসওয়ার্ড একটুখানি তো হাতে নিতেই হবে তার মোবাইলটা। তার হ্যাক করতে হলে তার কোনো তথ্য নিজের কাছে থাকা লাগে। তো এজন্য কারোর মাধ্যমে বা নিজেই এক মিনিটের জন্য তার মোবাইলটি নিয়ে software টি অ্যাপসটি ডাউনলোড করে এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলবেন। তারপরে সেই পাসওয়ার্ড দিয়ে সেই ইউজার নেম দিয়ে আপনার অ্যাকাউন্টে সাইন ইন করে জাস্ট আপনি বিভিন্ন ধরনের মেসেজ পাঠাতে পারবেন, turn off turn off this Android phone করে দিতে পারবেন। খুব সহজেই নিজেদের মধ্যে একটু প্র্যাকটিস করে দেখুন যে কত সহজেই করতে পারবেন। আর যদি ল্যাপটপ আর যদি Android ফোন দিয়ে কম্পিউটার হ্যাক করতে চান তাহলে free project dot com slash download এখানে এসে আপনি কি ডিভাইস হ্যাক করতে যাচ্ছেন সেই software টি ডাউনলোড করতে হবে। যদি কোনো কম্পিউটার হ্যাক করতে চান তাহলে সেই কম্পিউটারে বসে এই software টি যে কোনোভাবে সেখানে একটি এই software টি ইনস্টল করে অ্যাকাউন্ট খুলতে হবে। তো খুব ভালো একটা software. এটি কন্ট্রোল প্যানেলে থাকবে না, এটি অল প্রোগ্রামসে থাকবে না, এটি প্রোগ্রাম ফাইলেও থাকবে না, এটি শুধু প্রোগ্রাম ফাইলে একটা ফাইল হিসাবে থাকবে, তাছাড়া আর কোথাও থাকবে না। কোনো রকম কম্পিউটার নেট প্রাপ্ত হলেই এই Android ফোন দিয়ে বা অন্য কম্পিউটার দিয়ে যে ফোনে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন সেটাই আপনি সঙ্গে সঙ্গে হ্যাক করে ফেলতে পারবেন। খুব দ্রুত এটা কাজ হয়, দেশের বিশ্বের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে হ্যাকগুলো করা যায়। এখানে Android for for Android অ্যাপসটি এখানে আছে, এখানে লিনাক্সের জন্য আছে, এখানে উইন্ডোজের জন্য আছে। যে কোনো একটি আপনার প্রয়োজন ভেদে আপনি এই software টি ইউজ করতে পারেন। তো নিজেরাই একটু প্র্যাকটিস করে software টির ব্যবহারটা খুব দ্রুত শিখে নিয়ে কাজে লাগাতে পারেন। তবে হ্যাঁ, খারাপ কোনো কাজে নয়, অবশ্যই ভালো কাজে লাগাতে হবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন অ্যাপস এবং নতুন নতুন কাজ শেখার জন্য। ধন্যবাদ সবাইকে।